আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicrafts চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো কে নিয়েছে নিজের প্রিয়জনকে গিফট করার জন্য স্মৃতিস্বরূপ। তো আপনারা আপনাদের নিজের নামের শেষের অক্ষর এবং প্রিয়জনের নামের শেষের অক্ষর দিয়ে কীভাবে আপনারা লাভ লেটার তৈরি করে নিজের প্রিয়জনকেও স্মৃতিস্বরূপ উপহার দিবেন, এটি দেখিয়ে দিব। তো আমি এই কোর্সটির মাধ্যমে আপনাদেরকে এ থেকে জেড পর্যন্ত দেখিয়ে দিব। তো একটি একটি করে আমার একদিন পর একদিন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিব, সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি। তো সর্বপ্রথম কাজটি শুরু করার জন্য আমাদের 60 নম্বর সুতা লাগবে। তো আমি এই যে এখানে এক বান্ডেল নিয়েছি, তো আমার এখান থেকে 2 হতে 2.5 হাত পরিমাণ নিলে হয়ে যাবে। আর লাগবে সাদা ডবল চক্কা ফুতি 8 নম্বর, আর লাগবে নীল কালার ডবল চক্কা ফুতি 8 নম্বর। তো এই যে কাজটি শুরু করার জন্য আমি 2.5 হাত পরিমাণ সুতা কেটে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ডান হাতের সুতার মাধ্যমে একটি ফুতি আছে আর বাম হাতের সুতার মাধ্যমে তিনটি ফুতি আছে, দুটি সাদা একটি নীল। তো লাস্টের যে নীল ফুতি আছে বাম হাতের এটি ক্রস দিয়ে একটি চার ফুল তৈরি করে নিব। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটি চারের ফুল। তো আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি নীল ফুতি ভরে নিতে হবে, ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা ফুতি ভরে নিতে হবে। চার ফুল তৈরি করার জন্য সুতার মাধ্যমে আছে একটি ফুতি, আমাদের বাম হাতে লাস্টের যে নীল ফুতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা ফুতি ভরে নিতে হবে আর ডান হাতের সুতার মাধ্যমে একটি নীল ফুতি ভরে নিতে হবে। বাম হাতের লাস্টের যে সাদা ফুতি আছে এটি ক্রস দিয়ে নিব। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আবারও একই নিয়মে বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা ফুতি ভরবো, ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা ফুতি ভরে নিব। বাম হাতের লাস্টের যে সাদা ফুতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে চারটি চার ফুল তৈরি করা হয়ে গেছে। তো 5 নম্বর ফুলটি করার জন্য আবার বাম হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা ফুতি ভরে আমরা এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটাকে শক্ত করে নিব। তো এই যে এই তিনটি ফুতি ছেড়ে দিব, আমরা এখানে দুটি গিট দিয়ে নিব। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে আবার যে কোনো একটি সুতো এই যে এই ফুতি দিয়ে বের করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন সুতার মাধ্যমে একটি ফুতি আছে সাদা ফুতি, আবার বাম হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা ফুতি ভরবো। সামনে থেকে যে ফুতিটি কমন নিয়ে নিব। বাম হাতের লাস্টের যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব।
এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে এখন সুতার মাধ্যমে দুটি পুঁতি চলে আসছে সাদা পুঁতি। তো চারে ফুলটি তৈরি করার জন্য আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি নীল পুঁতি ভরবো, সামনে থেকে একটি নীল পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে আবারও লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব। বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি পুঁতি ভরে নিব, একটি নীল ফিতে আর একটি সাদা পুঁতি। সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব। বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি পুঁতি ভরে নিব, একটি নীল ফিতে আর একটি সাদা পুঁতি। সামনে থেকে একটি নীল ফিতে কমন নিয়ে নিব। লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন যে এখন সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে, একটি নীল ফিতে আর একটি সাদা পুঁতি। তো চার ফুলটি তৈরি করার জন্য আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি সাদা পুঁতি একটি নীল পুঁতি। তো আবারও আমরা যে এই দুটি পুঁতিকে ছেড়ে এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। তো এই যে আবারও যে কোনো একটি সুতো যে এই পুঁতি দিয়ে বের করে নিব। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের এখন তৃতীয় নম্বর রাউন্ডটি শুরু করার জন্য আবারও ডান হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিতে হবে সাদা পুঁতি। তো এই যে লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন দুটি পুঁতি আছে, একটি সাদা একটি নীল। তো চার ফুল তৈরি করার জন্য আবার ডান হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি সাদা পুঁতি একটি নীল পুঁতি। তো এই যে লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব।
বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি সাদা পুঁতি ভরবো, সামনের থেকে একটি নীল পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে আবারও ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিতে হবে। বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি পুঁতি ভরে নিতে হবে নীল পুঁতি। সামনে থেকে যে এই সাদা পুঁতিটি কমন নিয়ে নিতে হবে। তো এই যে আবারও লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে সাদা পুঁতিটি কমন নিয়ে নিব। বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি সাদা পুঁতি ভরবো, এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটাকে কমপ্লিট করে নিব। তো এই যে এই দুটি পুঁতিকে ছেড়ে দিব। তো এই যে আমার গিট দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে নতুন একটি সুতা অ্যাড করতে পারবো। এই যে এই পুঁতিটি দিয়ে আমরা একটি নতুন সুতা অ্যাড করব। তো আমার এখানে যখন সুতা আছে তাহলে আমি আর এখানে নতুন সুতা অ্যাড করবো না, আমি যে কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে যে এখান দিয়ে বের করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বের করা হয়ে গেছে। যদি আপনাদের এখানে বেশি থাকে তাহলে আপনারা এই যে এভাবে বের করে নেবেন, আর যদি ছোটো হয়ে যায় তাহলে কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নেবেন, ঠিক আছে। তারপরে এখানে একটি নতুন সুতা অ্যাড করবেন আপনাদের নিয়ম মতে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন সুতার মাধ্যমে একটি পুঁতি আছে সাদা পুঁতি। তো চারের ফুল তৈরি করার জন্য আবার বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিতে হবে, একটি নীল, একটি সাদা, একটি নীল। তো এই যে ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব। বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব। তো আবার ওই যে ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিব। লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন একটি পুঁতি আছে সুতার মাধ্যমে। তো চার ফুলটি তৈরি করার জন্য ডান হাতের সুতার মাধ্যমে আবারও তিনটি সাদা পুঁতি ভরে নিতে হবে। তো এই যে লাস্টে যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে বাম পাশ থেকে পুঁতিটি কমন নিয়ে নিব।
ডান হাতের সুতোর মাধ্যমে আবার দুটি সাদা পুঁতি করবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। লাস্টে যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে আবারও দুটি পুঁতি চলে আসছে সুতোর মাধ্যমে, এই যে দুটি পুঁতি। তো আবার বাম হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিব। তো এই যে একেবারে আমরা লাস্ট প্রান্তে চলে আসছি, এই দুটি পুঁতি আমরা ছেড়ে এখানে দুটি গিয়ে দিয়ে এই রাউন্ডটিকে শক্ত করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটি বিয়োগ করে লাভ লেটার হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, নিজের নামের অক্ষর আর নিজের প্রিয়জনের নামের অক্ষর দুটি পাটকে কীভাবে আপনারা জয়েন দিবেন এ নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। তো এই ভিডিওটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।